প্রশ্ন করেছেন, মানসিক ব্যাধিগ্রস্ত কেউ অসুস্থ বশবর্তী আত্মহত্যা করলে সে কি জাহান্নামী হবে? আল্লাহ তাআলা তিনজন থেকে কলম উঠিয়ে নিয়েছেন। একজন হচ্ছে ছোট বাচ্চা যার হিতাহিত জ্ঞান নেই, আরেকজন হচ্ছে ঘুমন্ত মানুষ, কারণ তার সব ঘুমের সময় আল্লাহ তাআলা তার জান উঠিয়ে নেয়। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ আল্লাহ তাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউত ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। এর অর্থ হচ্ছে সব ঘুমন্ত অবস্থায় কিন্তু আল্লাহ তাআলা ঘুমন্ত অবস্থায় আল্লাহ তাআলা মানুষের রুহটা নিয়ে যান। সুতরাং সেই ঘুমের অবস্থা কী করছে এবং ছোট বাচ্চা কী করছে, এই দুইটা থেকে কলম উঠিয়ে নিয়ে আসে। তিন নম্বর হচ্ছে মানসিক ব্যাধিগ্রস্ত ব্যক্তি যা করে সেটা থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রুফিআল কালামু আন থালাথ, তিন শ্রেণীর লোক থেকে বাধ্যবাধকতার কলম উঠিয়ে নিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা এর জন্য পাকড়াও করবেন। দুনিয়ার বুকে কোনো কিছু অন্যায় হলে সেটা শাস্তি সে পাবে, অথবা তার পরিবার অথবা জরিমানা দিবে, কিন্তু আল্লাহর কাছে সেটার কোনো জবাবদিহি করতে হবে না। এক নম্বর হচ্ছে ছোটো বাচ্চা বড় হওয়া পর্যন্ত তার, আর বয়প্রাপ্ত হওয়া পর্যন্ত, আর ঘুমন্ত মানুষ জাগ্রত হওয়া পর্যন্ত, আর তিন নম্বর হচ্ছে পাগল বা মানসিক ব্যাধিগ্রস্ত লোক যতক্ষণ সুস্থ না হচ্ছে। সুতরাং সে অবস্থায় কী করলো, নিজে আত্মহত্যা করলো না গায়ের নিচে দাঁড়ালো নাকি কাউকে আঘাত করলো, এটার জন্য আল্লাহর কাছে সে জবাবদিহি করবে না, জাহান জাহান্নামী হবে না ইনশাআল্লাহ। সেটা তার ব্যক্তি, এটা একান্তভাবে তার একটা ভুল কাজ হিসেবে বিবেচিত হবে, এটাকেও যেন অনুসরণ না করে এটা জানাতে হবে মানুষদেরকে। সুতরাং মানসিক অসুস্থতা হয়ে অসুস্থ হয়ে কেউ যদি কোনো আত্মহত্যা করে সেটার জন্য চিরস্থায়ী জাহান্নামী হবে না, এবং সে জাহান্নামী নাও হতে পারে, আল্লাহ তাআলা তাকে তাকলিফ থেকে উঠিয়ে দিয়েছেন, ওইটার জন্য শাস্তি নাও মোটেই পাবেন না, বরং সে ইমানদার হিসেবে আগে যেটি অবস্থা ছিল সে অবস্থা অনুসারে তার বিচার হবে। অর্থাৎ পাগল হওয়ার আগে যদি ভালো থেকে থাকে তো সেটার উপরে তার বিচার হবে, অর্থাৎ সে মুসলিম। আর অথবা যদি মুসলিম সন্তান ছোটোকাল থেকে কেউ যদি এরকম হয় তাহলে তাহলে মুসলিমের হিসেবে কাজ হবে, তাকে মুসলিম ধরা হবে এবং তার জন্য কবরস্থান, মুসলিম কবরস্থান তার জায়গা হবে, জানাজা হবে, তার জন্য সলাত হবে, তার জন্য দোয়া করা হবে, সবই সে পাবে, সবই সে পাবে। এর বিপরীতে যে ব্যক্তি আল্লাহর উপরে আল্লাহর উপর ইয়া করে, আল্লাহ কেন আমাকে দিল না, আল্লাহ আত্মহত্যা করে ফেলবো, এরকম আল্লাহর উপরে যে ব্যক্তি নিরাশ হয়ে যে ব্যক্তি আত্মহত্যা করবে তার জন্য সে জাহান্নামী, তার জন্য কোনো সালাত নেই। আবার কখনো কখনো ব্যক্তি পর্যায়ে একে অপরকে কারো মায়ের উপরে, বউয়ের উপরে, অথবা কারো স্ত্রীর উপর, কারো স্বামীর উপরে কেউ কেউ ইয়া করে, রাগ করে আত্মহত্যা করে ফেলে, সেটার জন্য চিরস্থায়ী জাহান্নামী হওয়া জরুরি না, তবে সে জাহান্নামে যাবে, শাস্তি পাবে, শাস্তি পাবে সে পাবে, সেই জানাজা পাবে এবং সে দোয়া পাবে, মুসলিমদের কবরস্থান তাকে দাফন করা হবে, কারণ সে আসলে আল্লাহর উপরে আল্লাহর উপরে কোনো রকমের তার অসন্তুষ্টি ছিল না। অসন্তুষ্ট হলেই সমস্যা, আল্লাহর উপর অসন্তুষ্ট হলে, প্রমাণিত হলে সেটার জন্য আর কোনো, তার জন্য কোনো দোয়া নেই, তার জন্য কোনো জান্নাতের কিছুই, মানে জান্নাতে যাওয়ার জন্য কোনো কিছুই করা যাবে না, অর্থাৎ দোয়া করা যাবে না, সালাত আদায় করা যাবে না, মুসলিমদের কবরস্থানে দাফন করা যাবে না, কারণ সে কাফের হয়ে গেছে। কারণ আল্লাহ আল্লাহর অসন্তুষ্টি অর্থ হচ্ছে কাফের হয়ে যাওয়া। আল ইয়াসু আল কানুত, অর্থাৎ নিরাশা হতাশা থেকে মানুষ যখন কোনো কিছু করে বসবে, আল্লাহর উপর নিরাশ হওয়া জায়েজ নেই। ওমান ইয়াকনাতু মির রাহমাতি রাব্বি ইল্লা দাল্লুন, যারা পথভ্রষ্ট তারা ছাড়া কেউ আল্লাহর উপর নিরাশ হয় না। সুতরাং পথভ্রষ্ট ইহুদি নাসারা কাফের তাদের মতো হয়ে যে ব্যক্তি গেছে তার তো সে ঈমান হারা হয়ে গেছে, এই জন্য তার উপর জানাজা পড়া যায় না, সে জাহান্নামে যাবে। আর যে ব্যক্তি কোনো নিজের ভুলবশত অবুঝের কারণে করেছে সেটার জন্য জাহান্নামী বলা যাবে না কাউকে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন।